এই মুহূর্তে আমরা পিনিক শিরোনামের একটি ছবি করছি আমি, যেটাতে আমার চরিত্রের নাম পাশা। আজকে চেস বোর্ডের একটা শ্যুট ছিল, ম্যান হাইটের দাবার গুটি ছিল, সব কিছু মিলে আপনারা হয়তো সেটাও গিয়ে দেখেছেন। এই তো।
বুবলি আপুর সাথে সম্ভবত আপনার সিনেমাটা।
জি, এটা এটা ডিরেক্টর বলতে পারবে, যেহেতু আমরা এখনো নায়িকার নাম ঘোষণা করিনি, সেখান থেকে এটা ডিরেক্টরের জন্য রেখে দিলাম প্রশ্নটা।
হ্যাঁ, তবে
এই যে আহ, বুবলি আহ, বুবলির সাথে কেমিস্ট্রি দর্শক গ্রহণ করছে সেটা।
এটাতে এটাতে কে আছে এটা এটা একটু ডিরেক্টর বললে আমার জন্য ভালো হয়।
এখনো
হ্যাঁ, না আগে যে আমরা দেখেছি আহ, বুবলির সাথে যে আপনার কেমিস্ট্রিটা দর্শক আহ, গ্রহণ করছে, সেই জিনিসটা যদি একটু দর্শকদের বলতেন।
এটা এটা দর্শক ভালো বলতে পারবে, দর্শক কেন গ্রহণ করছে কিংবা কি কি, এটা দর্শক ভালো বলতে পারবে। কাজ থেকে
কিন্তু আমরা আমরা যতটুকু দেখছি যে আপনার অ্যাকশন হিরো হিসাবে দর্শক আহ, অনেক নিচ্ছে, কেমন লাগে দর্শকের জন্য? আহ,
না, দর্শক তো সবকিছু তো আমরা তো কাজটাই করি দর্শকদের জন্য, তো সেখান থেকে দর্শকের যখন প্রেজ করে একটা কাজের, তখন খুব ভালো লাগে।
আর রোজার ঈদে কি কোনো সিনেমা অবশ্যই আপনারা?
আমরা তো ঘোষণা দিয়েছি পিনিকটা রোজার ঈদে আসবে। প্রোডাকশন হাউস থেকে আমরা ফার্স্ট লুক পোস্টার যখন রিলিজ করা হয়েছে তখন এটা ঘোষণা। আমরা তো আমাদের মতো করেই কাজ করি, এখন যে যেভাবে আসলে নেয়।
না, আপনি যে বললেন যে পিনিক, আসলে কি আপনি জানেন আপনার পুরো ফেসটা তামিল আহ, নায়কদের মতো?
এটা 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 আপনার কাছে মনে হচ্ছে, আরেকজনের কাছে মনে নাও হতে পারে।
হ্যাঁ।
সো এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে।
পিনিক সিনেমায় আমরা কি অ্যাকশন ঘরানার ছবি নাকি লাইফ
এটা psycho thriller, action psycho thriller.
হ্যাঁ, আরেকটা জিনিস দেখছি যে আহ, ঈদে আপনার আহ, পিনিক আসছে, কিন্তু আপনার সাথে কিন্তু অনেক ছবি আসছে, সা- আহ, কিং খানের ছবি আসছে, আহ, সিয়াম, অনেকের সাথে আসছে, কিন্তু আহ, প্রতিটা ঈদে আমরা দেখি শাকিব খানের সাথে আপনার লড়াই হবে ঈদে, কেমন ভাবে আহ, জিনিসটা দেখছেন?
জি না, এটা তো ওইভাবে দেখি না, আমরা আমাদের কাজটাই করি, আমাদের প্রমোশনটাই আমরা করি, বাদ বাকি হচ্ছে দর্শক কিংবা দর্শকের জন্য তো আসলে কাজ করা। তো এটা দর্শকের মানে দর্শক যদি স্যাটিসফাইড থাকে আমার কাজে, দেন আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ।
বাইরের কোনো কান্ট্রিতে কাজ করার ইচ্ছা বা কোনো অফার এরকম?
আমাদের ছবিতে এখন বাইরে যাচ্ছে, বাংলাদেশের ছবিতে আমেরিকাতে রিলিজ হচ্ছে, ইউরোপে রিলিজ হচ্ছে, অস্ট্রেলিয়াতে রিলিজ হচ্ছে।
সিনেমা ইন্ডাস্ট্রির বর্তমান আহ, অবস্থা, দেশের বর্তমান প্রেক্ষাপটে সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা কেমন?
এখন মানে সবকিছু মিলে কাজ হচ্ছে, তো খুব ভালো ভালো কাজ হচ্ছে। ঈদে আরো বেশ কিছু ছবির ঘোষণাও অলরেডি এসেছে, তো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
ভাই, আমরা তো যেটু জানি যে আহ, পিনিকে যে আপনার ক্যারেক্টারটা ক্যারেক্টারটা কি আর কি অ্যাকশন দর্শক পাবে, নতুন করে কি মেসেজ পাবে
যে বুকের সিকোয়েন্সটা দেখা যাবে।
এইটা হচ্ছে ক্যারেক্টার বিষয়ে মেসেজ কিংবা যেটাই বলি না কেন, এটা
ওখান থেকে?
কিছু পলিসি আছে ইউরো বাংলা প্রোডাকশন হাউসের, তো এই মুহূর্তে আসলে বলতে পারছি না, যেহেতু আমরা ছবির অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট শুটিং আমাদের শেষ, তো সেখান থেকে তাদের কিছু প্ল্যান আছে, তো হয়তো বা এটা তাদের ফরম্যাট অনুযায়ী, আমি তো একজন আর্টিস্ট, আমাকে যেভাবে বলবে যে ফরম্যাটে যেতে, তো ওই ফরম্যাটে যাবো।
ভাই, আপনার সঙ্গে কো আর্টিস্ট কে কে থাকবে এটা একটু বলেন।
এটা কো আর্টিস্ট হচ্ছে, ওইটাই তো বললাম যে যেহেতু একটা পোস্টার দিয়ে অ্যানাউন্সমেন্ট আসছে, তো এরকম কিছু একটা ধামাকা দিয়েই হয়তো বা কো আর্টিস্টের নাম অ্যানাউন্সমেন্ট করবে প্রোডাকশন হাউস থেকে।
ফিউচারে নিজেকে কোথায় দেখতে চান?
কাজ করে যেতে চাই, সিনেমাটা করে যেতে চাই।
আর সিনেমা জগতে আপনার কি মনে হয় যে আরো ডেভেলপ করা উচিত নাকি?
না, ডেভেলপ তো হচ্ছে, ডে বাই ডে সবাই আমরা ডেভেলপ করছি।
আমাদের যে ইন্ডাস্ট্রি সিনেমা জগৎ আছে তার চেয়ে আরো বেশি ডেভেলপ করা উচিত নাকি?
না, ওইটাই তো বললাম যে ডেভেলপ তো হচ্ছে, ডেভেলপ কিন্তু হচ্ছে, এটা আপনি যেভাবেই বলেন না কেন কিংবা আমি যেভাবেই বলি না কেন, আমার কাছে মনে হয় যে ডেভেলপ হচ্ছে।